হ্যালো বন্ধুরা, আজকে আমরা এখন টমেটো দিয়ে এই পাখিটি তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমরা টমেটো নেব এবং টমেটো দিয়ে ঠিক এইভাবে রাউন্ড করে কেটে দু সাইড থেকে আমরা পাখনার মতো করে ডিজাইন করে, আপনারা আপনাদের মনের মতো ইচ্ছে মতো ডিজাইন করতে পারেন। তো আমরা এইভাবে ডিজাইন করতেছি, তো আপনি এইভাবেও করতে পারেন। তো দেখতে থাকুন আমরা কিভাবে ডিজাইনটি তৈরি করতেছি। এইভাবে কেটে আমরা পাখনা বানিয়ে দেব। তারপরে আমরা একটি মূলা নিব এবং মূলার দু সাইড থেকে কেটে সেটার মাঝের অংশ দিয়ে আমরা ঠিক এইভাবে ডিজাইন করে একটি গলা মাথা সহ একটি ঘাড় তৈরি করে নিব। তো আমরা পাখিটির গলা সহ এটি সুন্দরভাবে ডিজাইন করে নিব। আপনারা আপনাদের মনের মতো রাউন্ড করে সুন্দর ফিনিশিং করে নেবেন এবং একটি চোখ লাগিয়ে নিব। তো দেখতে থাকুন। তারপরে আমরা আরও একটি টমেটো নিব এবং টমেটো দিয়ে এইভাবে কেটে সুন্দরভাবে ডিজাইন করে আমরা এই পাখিটির লেজের অংশ এবং মাথায় লাগিয়ে দিব। তারপরে আমরা একটি বাঁধাকপি নিব এবং এই বাঁধাকপিটির একটি পাপড়ি দিয়ে আমরা খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করব। তো আপনি দেখতে থাকুন। তো পাতাগুলি পাতলা অংশ যেগুলো আমরা ফেলে দিয়ে ডাঁটার অংশ দিয়ে শক্ত অংশ দিয়ে আমরা একটি তৈরি করে নিব। তারপরে আমরা একটি গাজর নিব এবং গাজরটি এইভাবে একটি পাতলা অংশ নিব এবং নেওয়ার পরে আমরা এটিকে এইভাবে ঠিক ডিজাইন করে নিব, লম্বা লম্বা করে কুচি কুচি করে কাটার মতো করে নিব এবং এইভাবে পাখনার সাথে আমরা লাগিয়ে দিব। এবং গাজরের এইরকম আমরা তিনটি নিব ডিজাইন করে এবং বাঁধাকপির সাথে একেবারে আমরা পিন দিয়ে অথবা শলা দিয়ে আমরা সেট করে দিব। তারপরে আমরা ময়ূরের পিছনে এটি লাগিয়ে দিব। তো দেখতে থাকুন কত সুন্দর লাগতেছে। তারপরে আমরা একটি শসা নিব এবং শসাটির সবুজ অংশ দিয়ে আমরা ঠিক এইভাবে সুন্দর একটি ডিজাইন তৈরি করে কেটে আমরা নকশা তৈরি করে এইভাবে আমরা নিব। তো দেখতে থাকুন। তারপরে আমরা আরও একটি অংশ নিব শশার এবং এটি রাও অনেক অংশ লতার মতো করে আমরা কেটে বিভিন্ন ডিজাইনে তৈরি করে নিব। তো আপনারা আপনাদের মনের মতো ডিজাইন করে তৈরি করতে পারেন। তো দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করতেছি।
তারপরে আমরা আরও একটি শসা নিব এবং শসাটি মাঝের অংশ তুলে ফেলে দিব এবং পাশের যে সবুজ অংশ আছে সেই অংশ দিয়ে আমরা চৌকা চৌকা করে একটি ফুলের মতো তৈরি করব এবং এটার পাতলা যে সবুজ অংশ সেটি আমরা ফেরে মাঝে ছুরি দিয়ে আমরা আলাদা করে দিব। তো একটি ফুলের মতো লাগতেছে। তারপরে আমরা আরও একটি টমেটো নিব এবং টমেটোর চারপাশে আমরা রাউন্ড করে কেটে পুরো লাল ছোলা অংশগুলো আমরা নিব এবং এটি আমরা পেঁচিয়ে একটি গোলাপ ফুলের মতো করে তৈরি করে নিব। তারপরে আমরা এটি সেট করে দিব। তারপরে আমরা আরও একটি শশার সবুজ অংশ নিব এবং রাউন্ড করে এইভাবে নকশা করে নিব। তো আপনারা আপনাদের মনের মতো করে নকশা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো তারপরে আমরা একটি ক্যাপসিকাম নিব এবং এটি দিয়ে সুন্দর করে গোল গোল করে আমরা কয়েকটি অংশ দিয়ে ফুলের মতো করে সাজিয়ে নিব। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ফুলটি প্রায় শেষের দিকে। তো আপনাদের কাছে একটি কথা, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায় এবং আপনি দেখতে পারবেন। ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।